ভারতে আটকে পড়া চীনের নাগরিক অবশেষে বাড়ি ফিরেছেন। ওয়াং কি উনিশশো তেষট্টি সালে যুদ্ধের সময় দুর্ঘটনাক্রমে সীমান্তে আটকা পড়েন। সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় তাকে ভারত ত্যাগে বাধা দেয়া হয়। এরপর আর ফেরা হয়নি তার। সম্প্রতি ওয়াংয়ের দুঃখগাথা গণমাধ্যমে উঠে এলে চীনের টনক নড়ে। দেশটির এক কূটনৈতিক তার সঙ্গে দেখা করেন, জানান খুব শীঘ্রই তাকে দেশে ফেরত আনতে সহযোগিতা করা হবে। অবশ্য এতদিনে ভারতেই স্থায়ী ঘাঁটি গেড়েছেন ওয়াং। বিয়ে করেছেন, সন্তানের পিতাও হয়েছেন। তবে ফেলে আসা জীবনের স্মৃতি এখনো তাকে তাড়িত করে। মাঝে মাঝে ফিরে যান চীনের জিনজিয়ানে, যেখানে ফেলে এসেছিলেন স্বজনদের। অর্ধ শতাব্দী পরে এখন সে জন্মভূমির পথেই রয়েছেন ওয়াং। গেল শুক্রবার ভাগ্য তাকে আবারও ফেরার সুযোগ করে দেয়। রাতে ছেলেকে সঙ্গে নিয়ে তিনি ভারত ত্যাগ করেন। যে দেশ তাকে বাড়ি ফিরতে বাধা দিয়েছিল, কালের পরিক্রমায় সেই ভারত সরকারই চীনে যেতে প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করে দিয়েছে। এমনকি পরিবারের সদস্যদের জন্য পাসপোর্টের ব্যবস্থা করে দিয়েছে, যাতে ওয়াংয়ের সঙ্গে পরিবারের সবাই চীনে যেতে পারেন। অবশ্য তার ভারতীয় স্ত্রী এই বেলার সঙ্গে যাননি। ওয়াং উনিশশো তেষট্টি সালে চীনা সদস্যদের জন্য রাস্তা বানানোর কাজ করেছিলেন। একদিন বাইরে ঘুরতে গিয়ে তিনি পথ হারিয়ে ফেলেন। রেড ক্রসের কর্মীরা তাকে পেয়ে ভারতীয় সেনাদের কাছে হস্তান্তর করে। তবে প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে না থাকায় ওয়াংকে সীমান্ত ত্যাগে বাধা দেয় তারা। জেলেও থাকতে হয় সাত বছর। আটকা পড়ায় ভারতকেই নিজের বাসভূমিতে পরিণত করতে বাধ্য হন ওয়াং। ভারতের নাগপুর থেকে পাঁচ ঘন্টা দূরত্বের গ্রাম তিরদিতে তিনি থাকা শুরু করেন। একজন ভারতীয় নারীকেও বিয়ে করেন ওয়াং। ভারতীয় সংস্কৃতির খাপ খাওয়াতে নিজের নাম পাল্টে রাখেন রাজবাহাদুর। চীনের কর্তৃপক্ষ অবশ্য ওয়াংয়ের নিখোঁজের বিষয়টি জানতেন, অপেক্ষাও করেন তারা। দীর্ঘদিন পার হলেও গেল দুই হাজার তেরো সালে ওয়াংয়ের নামে চীনা পাসপোর্টও ইস্যু হয়। ভারতে থাকাকালে চীনে থাকা তার পরিবারকে অনেক চিঠি লেখেন, কিন্তু প্রথম উত্তর আসে উনিশশো আশি সালে। প্রায় চল্লিশ বছর পর দুই হাজার দুই সালে তিনি তার মায়ের সঙ্গে প্রথম কথা বলেন। তবে এবার আর মাকে দেখা হবে ওয়াংয়ের। ছেলের সঙ্গে কথা বলার স্মৃতিটুকু নিয়ে দুই হাজার ছয় সালে তিনি পরপারে পাড়ি দেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।